আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে আচারি চিকেন খিচুড়ির রেসিপি। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা পাতিলে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল, আর দিয়ে দিয়েছি অল্প কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে এগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা জড়িয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব রান্নার পেঁয়াজ, এর মধ্যে দিয়ে দিব এলাচি, দারচিনি দিয়ে এভাবে নাড়তে থাকবো। এখন দিয়ে দিব তেজপাতা। আবারও আমি এটা কিছুক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা। আবারও আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব এখন মশলা। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি লবণ আর অল্প একটু মরিচ গুঁড়া, যেহেতু আমার বাবু কাপের জন্য আমি একটু অল্প মরিচ গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিয়েছি ধনিয়া এবং জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়নের গুঁড়া। এগুলোকে আমি তেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প একটু পানি। মশলাটা যখন কষিয়ে এসেছে এখন দিয়ে দেবো এর মধ্যে মাংস। আমি এখানে মুরগির মাংস ব্যবহার করেছি। মাংসটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। অনেকটাই কিন্তু পানি উঠে এসেছে। এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার কাছে আলু অনেক ভালো লাগে, তাই আমি খিচুড়ির মধ্যেও আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এভাবেই নেড়ে ছেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আরও অল্প একটু পানি, যাতে মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পুরোপুরি হয়ে যাওয়া পর্যন্ত। এই তো আমার মাংসটা হয়ে গিয়েছে, তেলটাও কিন্তু উপরে ভেসে এসেছে। এখন এর থেকে আমি মাংস আর আলুগুলো খুব সাবধানে উঠিয়ে নেব। এই যে সবগুলো মাংস ওঠানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চাল এবং ডাল। আমি এখানে পোলার চাল নিয়েছি আর নিয়েছি মসুর ডাল আর মুগ ডাল। এগুলোকে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণে ভেজে নেব, এত বেশি ভাজার দরকার নেই। তো কিছুটা সময় এটাকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি নর্মাল তাপমাত্রার পানি। তো চাল ডাল যতটুকু নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিয়েছি আমি এখানে। তো যখন এভাবে অল্প একটু বলক আসতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেব মাংসগুলো। এখন যে জিনিসটা দিব সেটাই হচ্ছে খিচুড়ির আসল স্বাদ, আর সেটা হচ্ছে আমের আচার। যেহেতু আমি এখানে আচারি চিকেন বলেছি, তাই এখানে অবশ্যই আচার দিতে হবে। আর আচার দিলে খিচুড়িটা এত মজা হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খিচুড়ির মধ্যে আচার, যে কোনো ধরনের আচার আপনারা দিতে পারেন। জলপাই আচার দিলেও খুবই ভালো টেস্ট আসে।
তো আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে রান্না করে নিয়েছি। এখন পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, এখন আমি এটাকে দমে দেবো। তো এর জন্য প্রথমে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা আর সামান্য একটু ঘি। এই যে দেখুন, আমার খিচুড়িটা একদমই তৈরি হয়ে গিয়েছে। এত লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন আচার দিয়ে খিচুড়ি। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।